বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার। আসলে এই বাজারে প্রায় মাস ধরে আসা হয় না। আজকে আসছি, দেখাচ্ছি যে আপনাদের যেই বাজারে অসংখ্য পেঁপে বাজারে আসতো, এখন কিন্তু আসলে সেভাবে পেঁপে আসে না বললেই চলে, এত দ্রুত শেষ হয়ে গেছে। আসলে দেখি বাজারে হালচালটা কেমন। এই পেঁপেগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে ভালো হয়েছে, আপনি তো ভালোই।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ নাকবর আলী,
মোহাম্মদ নেকবর আলী ভাই। কোথেকে আসছেন ভাইজান?
এই লক্ষ্মীন্দর থেকে।
লক্ষিন্দর থেকে। কেমন দাম বলতেছে আজকে?
দাম আঠারোশো টাকা মন বলতেছে।
আঠারোশো টাকা মন। এখন কি দাম বাড়তি নাকি?
হ্যাঁ, এখন একটু দাম মোটামুটি ভালোই আছে।
পেঁপে কেমন আছে বাগানে? এখনো ভালোই আছে। কতগুলা গাছ আছে আপনার?
এক হাজার গাছ।
এক হাজার গাছ, মানে দুই পাখির মতন। এখনো কি গাছে এক মন করে হবে
না, এখন এখন হবে না, ওই তিন পাহাড়ি চার পাহাড়ি এরকম।
এরকম আছে? রমজান মাস পাবে নাকি?
হ্যাঁ, রমজান মাস পাবো।
রমজান পাবে ইনশাল্লাহ। বাগান থেকে আপনার বিক্রি করবেন?
হ্যাঁ, বাগান তাহলে ইয়া করলে বিক্রি করি আমরা, কিন্তু আজকে বাজারে নিয়ে আসছি।
বাগান থেকে আজকে বাজারে নিয়ে আসছেন, বাগানে বিক্রি করবেন তো?
হ্যাঁ
আর বাগান আছে, অনেক বাগান নাকি?
হ্যাঁ, আরো
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা একটু মুখস্থ নাই তো
মুখস্থ নেই? কি কি দেখি,
বলতেছি।
আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন।
এটা গারো বাজার,
গারোর বাজার। কি কি বারে বসে বাজারটা?
এটা বুধবার আর হইলো ইবার রবিবার।
রবিবার, বুধবার। আচ্ছা, নাম্বারটা বলেন দেখি।
Number zero one double nine five nine one three nine two one.
Zero one double nine five nine one three nine two one. এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ। বিক্রি করবেন তো বাগান থেকে নাকি?
হ্যাঁ।
অবশ্যই বিক্রি করবেন। যাই হোক, ভাইজানকে ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথে একটু জানবো। এই পেঁপেগুলা কে আনছে ভাইজান?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম বলতেছে আজকে?
আজকে তো বারোটা দুই হাজার একুশশো বাইশশো, আমারটা সাড়ে তেরোশো দাম বলছে।
আপনার এটা কেমন দাম বলতেছে? এখন কি পেঁপে শেষ হয়ে গেছে নাকি?
শেষ সিজন,
হ্যাঁ, সিজন শেষ।
সিজন শেষ।
এর তো আগের না মিললে হয় নাকি? হয় না
না কইলে না মিললে না, সিজনের মতন বেশি আসে
আর কি। আগে তো ওই বাজারে সাত আট হাজার মন পেঁপে আসতো, এখন এখন কেমন আসে?
অনেক অনেক বেশি। এখন ওই যে মাত্র মনে হয়
একশো মন হবে না আজকে? এরকম কম, অনেকটাই কম আজকে নাকি? এ তাতে কীরকম দাম বলতেছে বললেন? তেরোশো পঞ্চাশ সর্বোচ্চ দাম। হ্যাঁ, পেঁপে ছোট, অনেকটাই ছোট। এ যাই হোক,
ভালো করে দুই হাজার বাইশশো।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, এইদিকে অনেক কৃষকই রয়েছে, তাদের সাথে একটু আমরা জানবো। আসলে কিন্তু পেঁপের দাম আজকে অনেকটাই ভালো দেখা যাচ্ছে। যে এই পেঁপেগুলো কে আনছে ভাইজান? কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
এর নামটা কি যেন ভাইজানের?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কদ্দুস ভাই, অনেক সুন্দর নাম। এ এটা এটা কি পেঁপে? এটা
এটা চকলেট।
Top lady. এ কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে আজকে আঠারোশো।
আঠারোশো টাকা। এখন আজকে দাম কম নাকি না বেশি?
হ্যাঁ, কম না, দাম করতেছে
বাড়তেছে, একটু বাড়তেছে নাকি? কতগুলা গাছ আছে ভাইজানের?
না। আমার গাছ অল্প,
কতগুলা?
আমার গাছ পঞ্চাশ ষাটটা গাছ রয়েছে।
পঞ্চাশ ষাটটা গাছ। আপনার আপনার পেঁপে তো মনে হয় রমজান পাবে, তাই না? একটু নামিলা বলছেন। হ্যাঁ, অনেকটাই দাম ভালো আজকে দেখা যাচ্ছে যে আসলেই এই যেভাবে পেঁপে আসতো, পেঁপে কিন্তু এ অনেকটাই কম আসতেছে।
কই রে পাতি মন কয় না কয় কেজি আছে আমার পঁয়ত্রিশ কেজি টার্গেট ধরি পাতি।
এই পেঁপেগুলো কে কিনছে ভাইজান? আপনি কিনছেন?
কি আমি কিন্তু
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকতে জানি। হারা আমার নাম মোহাম্মদ অপু,
নাম যেন কি ভাইজানের? অপু ভাই। কোথেকে আসছেন অপু ভাই?
উত্তরা থেকে।
উত্তরা থেকে। উত্তরা, উত্তরা থেকে আসছেন।
হ্যাঁ,
আজকে দাম কেমন?
দাম যেমন যেমন ভাই, লোক ভালো না এখানকার।
এখানে
অন্যদিক ভিডিও করেন, আমি কথা বললাম এলাকার বদনাম হবে, আমি চাই না এলাকার বদনাম।
বদনাম হবে। আচ্ছা, এই পেঁপেগুলো কীরকম দামে কিনছেন?
বাইশশো টাকা করে কিনছি এমন।
বাইশশো টাকা। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে অনেক কৃষকই আসছে, অনেক ব্যাপারীর সাথে কথা বললাম যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? নাম কেম নাম কি ভাইজানের?
রমজান আলী।
রমজান আলী ভাই। কোথেকে আসছেন রমজান ভাই?
মহেশপুরতে।
মহেশপুর থেকে আসছেন। এ পেঁপে তো একদম ছোট পেঁপে আপনার, হ্যাঁ? কীরকম দাম বলতেছে?
বলতেছি আটশো নয়শো।
আটশো নয়শো। আর এই যে আলু, এইটা আলু আলু
আলু কইতেছে পনেরোশো কেমন।
পনেরোশো টাকা মন, সর্বোচ্চ পনেরোশো টাকা মন নাকি? এ পনেরো সর্বোচ্চ পনেরোশো টাকা মন। যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে আমি দেখাচ্ছি এইদিকে। এটা কি বিক্রি হয়েছে ভাই? কীরকম দাম বিক্রি হয়েছে? আঠারোশো, আঠারোশো টাকা মন বিক্রি হয়েছে। আমি দেখাচ্ছি যে আসলে পেঁপে কিন্তু অনেকটাই কম আসছে। আমি দেখি একটু ধীরে ধীরে সবজির বাজার যাব, ভিডিওটা না টেনে দেখবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য।
জলপাইগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
নাম কি যেন ভাই জানেন?
আমার নাম জলিল,
আব্দুল জলিল ভাই। কোথেকে আসছেন আব্দুল জলিল ভাই?
দরিয়াতিল তালুকপাড়া।
হ্যাঁ, তালুকপাড়া থেকে, চাপড়ি বাজার থেকে।
দরিয়াতিল তালুকপাড়া মানে চাকরি বাজার।
এ দেখা যাচ্ছে যে কি আনছেন এটা?
এটা তেঁতুল
তেঁতুল। কাঁচা তেঁতুল কি বিক্রি করা যায়?
বিক্রি করা যায়।
কিরকম দাম বিক্রি করা যায় এটা?
আজকে তুই আনছি তো ওই দাম কয় নাই।
এখনো দাম বলে নাই। আর এই জলপাইগুলো কেমন দাম বলতে? জলপাই
জলপাই পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। আজকে দাম কম নাকি?
হ্যাঁ, আজকে বাজার
অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে জলপাইয়ের বাজার। আমি দিকে দেখি যে আসলেই এখনো পুরা সিজন জলপাইয়ের। এই জলপাইগুলো কে আনছে ভাইজান? কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কদ্দুস ভাই। কতগুলো জলপাই আনছেন?
সাত মন পাঁচ ধরা।
সাত মন পাঁচ ধর। আপনি কি বিক্রি এলাকায় কিনেন নাকি?
হ্যাঁ লাগে।
কিনেন বিক্রি বিক্রি করার জন্য। তাতে আজকে কেমন দাম বলতেছে?
আজকে দাম একটু কম, আজকে দাম বলতেছে সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। এখন কি পুরো সিজন নাকি জলপাইয়ের? আপনারা কি কোনো এমনি যদি কোনো ব্যাপারীরা চা আপনারা দিতে পারবেন?
হ্যাঁ
মোবাইল নাম্বার আছে, বলতে পারবেন? নাম্বারটা বলেন দেখি একটু।
zero one seven two seven চোদ্দো ছিয়াত্তর বিশ।
Zero one seven two seven চোদ্দো ছিয়াত্তর বিশ। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে নাকি? না রাগ করবেন আবার?
না রাখ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে আজকে কিন্তু জলপাইয়ের বাজার একদমই কম, অনেকটাই কম। আসলে এত কম আমি হয়তো প্রথম অবস্থায় দেখেছিলাম দুই হাজার আঠারোশো বাইশশো টাকা মন ছিল, এখন কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে কম। এই জলপাইগুলো কে আনছে ভাই? লোক নেই। আপনি আনছেন কোনটি?
আমি তো আনছি এই যে এডি চারশো টাকা মন কয়।
চারশো টাকা মন মাত্র।
হ্যাঁ
এখন কি আসলে জলপাইয়ের দাম কম নাকি?
বাজার একটু কমই, আমার বালাই মন দাম আছে না, ওই যে ওইটা এক হাজার টাকা করে বেচা নিয়ে এলো, বারোশো বেচলো।
আচ্ছা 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 আচ্ছা, হাজার বারোশো, সর্বোচ্চ বারোশো টাকা, সর্বোচ্চ বারোশো টাকা মন। দেখি এইদিকে অনেক জলপাই আসছে বাজারে। এই জলপাইগুলো কে আনছে ভাই?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাই জানেন?
তফসর আলী।
তপসের আলী ভাই। এ তপসের আলী ভাইয়ের সাথে আরেকদিন কথা বলেছিলাম আমার মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
এ জলপাইগুলো কীরকম দাম বলতেছে আজকে?
এটা এগারোশো বলতেছে দাম।
এগারোশো সর্বোচ্চ।
হ্যাঁ, এটা কয় আটশো।
আর এটা আটশো টাকা। আপনারা কি কোনো ব্যাপারী যদি জলপাই চাই দিতে পারবেন? পাইকারি দিতে পারবেন?
হ্যাঁ
মোবাইল নাম্বার আছে?
আছে।
আছে মোবাইল নাম্বার, একটু নাম্বারটা বলেন দেখি।
নাম্বারটা তো আমি খবর পাই না।
আপনি বলতে পারেন না? দেন দেখি, না বলতে পারলে তো অনেকটাই সমস্যা দেখাচ্ছে। এইদিকে দেখি
পড়ছে না দে।
আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
রবিবার বুধবার, ফজরের আজান থেকে সন্ধ্যা পর্যন্ত।
রবিবার, বুধবার, সন্ধ্যা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
হ্যাঁ, পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি হয়। আপনার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট এটা?
এটা পড়ছে ঘাটাইল থানা, আর আমরা হলো মধুপুর থানা।
ঘাটাইল থানা। কোন ডিস্ট্রিক্ট? মধুপুর থানা। মধুপুর থানায় কি আসে?
মধুপুর থানায় কলা, গরু, ছাগল, আনারস।
আমার সবই আসে নাকি?
হ্যাঁ।
এ দেখি নাম্বারটা পাইছেন? বলেন নাম্বারটা বলেন।
Zero one seven zero three five two
Zero one seven zero three five four
seven eight nine one
seven eight nine one. আবার একটু বলেন।
zero one
Zero one
কারণ seven zero three five two seven eight nine one.
seven zero three five two seven eight nine one. এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ, নাকি? পাবেন তো ভাইজান, না রাগ করবেন আবার? আচ্ছা, ধন্যবাদ। এ ভাইজানকে আমি দেখি এইদিকে একটু সবজির বাজারে চলে যাব একদমই। এ দেখি সবজির বাজারটা কেমন। এ সবজি এ পেঁপেগুলা কে আনছে ভাই? বেগুন পেঁপে?
পেঁপে দাদা আমি আনছি তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো। ওই দামে বিক্রি হবে হ্যাঁ, মোহাম্মদ বেলায়েত হোসেন।
নামটার যেন কি ভাইজানের? বেলায়েত হোসেন ভাই, অনেক সুন্দর নাম, অনেক সুন্দর নাম। এই কাঁচা পেঁপেগুলো কিরকম দাম বলতেছে আজকে?
হ্যাঁ যাও যাও। আজকে বলতেছে আপনার পনেরোটা কেজি
পনেরো টাকা কেজি। আর এই বেগুন
বেগুন দাম করে নাই, বেগুন কিন্তু এখন বর্তমান বাজার কম, কিন্তু আপনার আছে
পনেরো পঁচিশ টাকা কেজি, মানে এক হাজার টাকা মন।
পঁচিশটা কেজি। হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা মন, দাম অনেকটাই কম এখন নাকি? সবজির সবজির অনেকটাই দাম কম, আমি দেখতেই পাচ্ছেন যে আমি দেখাচ্ছি। আর ওইদিকে দেখি যে একদমই সবজির বাজারে চলে যাচ্ছি আমি, না টেনে দেখবেন। দেখি লাউগুলা বিক্রি হয়েছে? লাউগুলা কেমন দাম বলতেছে ভাইজান?
লাউ তো চল্লিশটা পিস বললো।
চল্লিশ টাকা। আপনি আনছেন? চল্লিশ টাকা পিস এর দাম। এ দেখাচ্ছে। এইদিকে দেখি যে আসলেই আজকে কিন্তু বেগুনও আসছে, অনেক বেগুন আসছে বাজারে। অন্য অন্য নতুন কোনো সবজি কিন্তু আমি দেখতে পাচ্ছি না। যে অন্য অন্য বাজারে কিন্তু দেখেছিলাম যে অনেক সবজি নতুন নতুন সবজি বাজারে আসে, আজকে কিন্তু নতুন সবজি একদমই কম বাজারে। আমি কিন্তু বড়চনা বাজারে দেখেছি যে অনেক ছিম আসছিল।
সন্ধ্যার পরে পাবেন।
এই বেগুনগুলা কে আনছে ভাইজান?
বেগুন আনছি ভাই।
আপনি আনছেন?
হ্যাঁ, সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই ভালোই।
এর নামটা যেন কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
মোহাম্মদ আব্দুল আলিম ভাই, অনেক সুন্দর নাম। এ কোথেকে আসছেন আব্দুল আলিম ভাই?
এটা আসছি বাগারাতে।
বাগারা থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে? এটা কি বেগুন?
এটা হলো হাইব্রিড ব্যাংক, হাইব্রিড বেগুন।
হাইব্রিড, হ্যাঁ বারোশো সাতাত্তর।
হ্যাঁ, সাতাত্তর, বারোশো সাতাত্তর জাত।
কীরকম দাম বলতেছে?
না, নামাইলাম কেবল, দামি তো কয় না, আটশো টাকা করে কইতেছে।
এক আটশো।
হ্যাঁ হ্যাঁ,
বেগুনের দাম অনেক কমে গেছে নাকি? আর ছিম আসে নাই আজকে?
না সিম আইসার নাই,
ছিম আসবে নাকি?
সিম মনে হয় আসবে না, সামনে সপ্তাহে যাবো,
আসবে। অন্য অন্য বাজারে কিন্তু ছিম আসতেছে, যেমন সাগরদিঘি, বড়চওনা, কুতুবপুরে আমি কিন্তু দেখেছি অনেকটাই দাম ভালো পাওয়া যাবে ইনশাল্লাহ।
কিছু চাবো। সামনে সপ্তাহ তো নামবো।
আপনাদের বাজারে পাওয়া যায়, আপনাদের বাজার তো অসংখ্য ইয়া ছিম আসে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, একদমই শেষ পর্যায়ে এসে গেছি আমরা। আসলেই আর হয়তো ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।